আবার বলছে আমি পীর সাহেব, ও বলছে আমি পীর সাহেব, ও পীর হবার খুব শখ। আমি পীর কাকে বলে জানিস তোরা? এখন ফচকে ফাচকা যে যা পাচ্ছে পীর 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 নাই পীর পীর ধা ধান্দাবাদ। ঘর কা চিরাগ ঘর মে লাগ গই। এ মৌলী সাহেব উঠে বলছে, ওয়াজ করতে উঠে বলছে, ভাইয়েরা লম্বা টুপি জায়েজ, লম্বা টুপি জায়েজ বলে চলে গেল। আর একজন এসে বলছে, ভাইয়েরা গোল টুপি জায়েজ, গোল টুপি জায়েজ, চলে গেল। আর একজন এসে বলছে, ভাইয়েরা পাঁচ কলি পড়া টুপি জায়েজ, পাঁচ কলি পড়া টুপি জায়েজ। আর একজন বেচারা মানে তার জীবনে প্রথম টুপি মাথায় দিয়েছিল, সে টুপিটা খুলে ছুঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে বলে শালা তোর আগে ঠিক কর, কোনটা ঠিক কোনটা ঠিক। এখন আমরা এ মৌলী সাহেব ওকে গালাগালি করছে, এ পীরজাদা ওকে গালাগালি করছে, সাধারণ মানুষ আমরা বিভ্রান্ত হচ্ছি। আবার বলছে আমি পীর সাহেব, ও বলছে আমি পীর সাহেব, ও পীর হবার খুব শখ। মনে রাখবে, যাকে আল্লাহ কাক কাক সৃষ্টি করে পাঠিয়েছে, সেই কাকটা কালোই থাকবে, কালোই থাকবে। যাকে আল্লাহ বক বানিয়ে পাঠিয়েছে, সে বক সাদাই থাকবে। তুমি যতই চুন মেখে কাক চুন মেখে বক সাজার চেষ্টা করো না কেন, কিন্তু আকাশের আসমানের পানি কিন্তু অপেক্ষা করছে, তখন ঢালবে না, মাল ধুয়ে যাবে। আমি তোহা সিদ্দিকী, আমি যখন জলসায় যাই হ্যান্ডবিলে লেগে পীর জুনাব হজরত পীর তোহা সিদ্দিকী, আমি পেনটা নিয়ে পীরের জায়গায় ঢাড়া দিয়ে দিই, মুছে দিই। বলে হুজুর কেন কাটলেন? আমি পীর কাকে বলে জানিস তোরা? পীর কাকে বলে জানিস? পীরেদের পায়ের এখনো জুতো হতে পারিনি, জুতো সমতুল্য হতে পারিনি। তবে পীর যাদা বলছিস, আল্লাহ শকর আমার বাপ পীর। এখন ফচকে ফাচকা যে যা পাচ্ছে পীর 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 নাই পীর পীর ধা ধান্দাবাদ। খবরদার, আমরা মুজাদ্দেদের জামান দাদা হুজুরকে ধরেছিলাম, আছি, থাকবো। কি সকলে একমত তো? হাত তুলে দেখান, হাত নামাবেন না, আমার হাল্লা হাত। নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর। হাত নামাবেন না। বলুন আমাদের আল্লাহ এক, জোরে বলুন আল্লাহ এক, নবী এক, নবী এক, কাবা এক, কুরআন এক, কুরআন এক, আমাদের বাপ এক, আমাদের মা এক, আমাদের পীর এক, আমাদের নেতা এক।
আমাদের নীতি এক। বলুন ইনশাআল্লাহ। হাত নাবান। অনেকে জুব্বা পরে দাদা হুজুরের ভক্ত সেজে কিন্তু সিলসিলার গুড়া কাটার চেষ্টা করছে, সাবধান থাকবেন। আমি ওদিকে বেশি যাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের এটা এই ও ভাই সাহেব হুজুর নিয়ে এসো, নিয়ে এসো, যাও।
আচ্ছা না শোনেন না হুজুর, ওই কয়েকজন আছে, সর্ব সম্বোধনা একটু দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে হুজুর।
আচ্ছা ঠিক আছে, এখনই ওমর ভাই সাহেব হুজুর আসবেন। এতে আপনারা খুশি তো? এ খুশি তো? এবার তকবীর দেন, দেন, এই ওঠেন, নারে তাকবীর। হ্যাঁ এই যে বসেন, এই বসেন। এ খালেক টুপি মাথায় দিউনি কেন? টুপি মাথায় দিউনি কেন? খালেক টুপি মাথায় দেন, বলতেন টুপি মাথায় দেয় না। এই হচ্ছে মেন। বসেন, ওখানে বসেন। এ ভাই সাহেব হুজুর এসেছে, আপনারা খুশি হয়েছেন? কে এলো? পীরের আওলাদ তো উঠে দাঁড়াতে ইচ্ছে করে না। এই আদবটা উঠে গেছে আমাদের, এই আদবটা উঠে গেছে না, অনেকে তুলে দিয়েছে, অনেকে তুলে দিয়েছে, যাদের পীর হবার শখ নতুন নতুন গজেছে তুলে দিয়েছে। আবার না বসবেন না, আপনি বসেন, আপনি বসেন। না তাকবীর। আওয়াজ আল্লাহর আরশে আজমে পৌঁছেছে। হ্যাঁ, জবান কেউ বন্ধ রাখবেন না, সকলে নারে তাকবীর। পিছন থেকে যারা আছে একটু আওয়াজ দেন না ভাই, আমার আল্লাহ খুশি হবে। খোলা আসমানে যাচ্ছে। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, পীর গুড়াচাঁদ হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি নারে তাকবীর। বসে পড়ুন, বসে পড়ুন।